একটা মাসালা আপনাদেরকে বলে দিই, সেটা হলো নিজে কোনো মাসালা দিতে যাইবেন না। আপনি তো মুফতিও না, মুহাদ্দিসও না, আপনি কেন পণ্ডিতি করবেন? আপনি যে বিষয়ে বিশেষজ্ঞ আপনি ওই বিষয়ে চর্চা করেন, আপনি এই বিষয়ে বিশেষজ্ঞ না। মাসালা যারা 30-35 বছর রিসার্চ করে লেখাপড়া করে মাসলা শিখছে, কোরআন শিখছে, ওদেরকে বলতে দেন। আমি কয়েক জুমা আগেও বলেছিলাম যে আপনি ইউটিউব মুফতি হইয়েন না, আর ইউটিউব মুফতিদের অনুসরণ অনুকরণ করেন না, বিভ্রান্তিতে পড়বেন, এই কুলো হারাইবেন ওই কুলো হারাইবেন। আপনি আগে টার্গেট করেন, পছন্দ করেন কোন বিজ্ঞ আলেম আপনার পছন্দ হয়। বিজ্ঞ আলেম বুঝেন না, বাজারের মধ্যে মাছ কেনার সময় 1.5 ঘন্টা ঘুরিয়া কোনটা পচা মাছ ভালো মাছ, কোনটা ভালো বেগুন পচা বেগুন টিপতে টিপতে আপনি পরে ভালোটা কিনেন। আপনি দেখলে বুঝেন না চলন বলন কহন কোন আলেম হক্কানি আর কোনটা গাইরে হক্কানি, এটি দেখলেই বুঝেন। এগুলো আমাদেরকে বলতে হবে না। মানুষকে আল্লাহ ওই বিবেকটা দিছে, কে আল্লাহওয়ালা, কে বুজুর্গ আর কে হক্কানি আলেম, এটা সবাই বুঝে। তো আপনি এমন একজন আলেমের সাথে সম্পর্ক করে আপনার যে সমস্ত মাসআলা মাসাইল দরকার তার কাছ থেকে আপনি জেনে নিন। নিজে মাসালা নিবেন না আর মাসালা নিয়ে তর্ক করবেন না, ইমান নষ্ট হয়ে যাবে। কুরআন নিয়ে, হাদিস নিয়ে, মাসালা নিয়ে প্রত্যেক হোটেলে, প্রত্যেক দোকানে, গাড়ি ঘোড়ার মধ্যে আর এই আওয়াজটা আধিক্যের সাথে ইদানিং আসতেছে, আমরা কি কম জানি? ওরে সুবহানাল্লাহ, হ্যাঁ কি কম জানি? আমরা কি হাদিস কম জানি? আরে থ হুজুরের হাদিস, মোল্লারা কি জানে? আপনার ইমান নষ্ট হয়ে যাবে, কালিমা পড়তে হবে। আপনি কি বলতেছেন? আপনি কোরআনও স্বীকার করতেছেন, হাদিসও স্বীকার করতেছেন। একটা লোক কোরআন থেকে হাদিস থেকে সহি মাসালা বলতেছে আর আপনি ওইটাকে উড্রু করলেন, এর অর্থ হলো আপনি সত্যকে গোপন করতেছেন, আপনি কোরআন মানতেছেন না, আপনি হাদিস মানতেছেন না, আপনি আপনার জিদ মিটাইতেছেন, আপনার ভিতরে যে জিদ আছে ওইটা মিটাইতেছেন। আপনি খুব জানেন, কি জানেন আপনি? আপনি পড়েন তো বুখারীর মাঝখান থেকে, বুখারীর একটা লাইন আমরা সামনে পড়ে দেখেন তো, তাহলে বুঝবো আপনি কত কত দামে কত চাল, কি এলেম আছে আপনার কাছে। আপনি যদি আরবি পড়ে আপনি ফতোয়া শামী উল্টান, ফতোয়া শামী একটা পৃষ্ঠা পড়েন, দাঁত তো সবদি খুললে পড়ে যাবো আপনি। তাহলে আপনি কি জানেন? বাংলা পড়ে আপনি মুফতি সাজতে চাইতেছেন, এগুলো একটা ধোঁকা, নতুন ধোঁকা, নতুন ফিতনা আমাদের দেশের মধ্যে আছে। কথা বুঝছেন নি ভাই? এই জন্য কখনো ওই ইউটিউব মুফতি আর নিজে মুফতি হওয়া এই সমস্ত কিছু করবেন না। আপনার সূরা ফাতিহার মধ্যে 32টা ভুল, এটা ঠিক করেন না, নামাজ হইতেছে না, আর আপনি মাসালা নিয়ে ঝগড়া শুরু করে দিয়েছেন। অনেক জায়গায় ঝগড়া হয় ভাই, আপনারা বিশ্বাস করবেন না, অনেক জায়গায় তর্ক হইতে হইতে একেবারে বাজার গরম। কি হইছে? ওই আবুল্লিয়া আর সৈয়দ আলী দুইজনে ঝগড়া লাগে, কি লিগা? মাসালা লইয়া। আবুল্লিয়া আবার কি করছে? কয় সূরা ফাতিহা জানে না, সে কয় হ্যাঁ মাছ বেচে। দুজন খেসা মুফতি। এই জন্য ভাই এগুলো থেকে পরিহার করা, যার যে কাজ আমরা ওই কাজটা করব, নিজের দায়িত্বে কোনো কিছু নিব না। একটা কথা বলে দেই, অনেকে ফোন করেন আমাকে কুরবানি সংক্রান্ত, ছাগল, দুম্বা, ভেড়া, খাসি, এগুলো যা আছে এগুলো একাই একজনে কুরবানি দিবেন, এগুলোর মধ্যে কোনো শরিক হওয়া যাবে না, একা একজন। আর গরু, এরপরে মহিষ, উট, এই বড় বড় যে জানোয়ারগুলো আছে যেগুলো কুরবানি দেওয়া যায়, এইগুলোর মধ্যে 1 থেকে নিয়ে 7 জন পর্যন্ত কুরবানি দিতে পারবেন, জুর বেজুর সব। কথাই বুঝে নেই, একজনও শরিক হইতে পারবেন একা একা, দুইজনে মিললেও পারবেন, তিনজনেও পারবেন, চারজনেও পারবেন, পাঁচজনেও পারবেন, ছয় জনেও পারবেন, 7 জন পর্যন্ত। 8 আর পারবেন না, 8 জন আর হবে না। আমি কি বুঝাইতে পারছি? অনেকে না বুঝার কারণে মাস্তা মুস্তা কিচ্ছু জানে না, কয় না জোর হইতে হইব, বেজোর হওয়া যাইব না। আর জন কয় না বেজোর হইতে হইব, জোর হইতে হওয়া যাবে না। আরে ভাই, জোর বেজোর তুমি একজন মুফতি সাহেবের কাছে যাও, তুমি পণ্ডিতি করতেছো কে? কে অধিকার দিছে তোমাকে? কি জানো তুমি? বিশেষ করে জেনারে কিছু শিক্ষিত ভাইয়েরা আছে, এরা ওই কিছু আবাজাবা বই পইরা হ্যাঁ মুফতি সাজে, নিজে ফতোয়া দেওয়া আরম্ভ করে। সবার দ্বারা যদি সব জিনিস হইতো, তা তো আমরাও ডাক্তারি বই পইরা অপারেশন শুরু করবো কালকে থেকে। এই সিফা কামরার মধ্যে হুতায়া ফেট কাটতেলাম, কুড়াল দিয়ে কুবাইয়া। মানবেন আপনি? তো এটা যদি না মানেন, তা আমাদের জিনিসগুলো আপনারা নেন কে? কথা বুঝে না কেন? এখন বাস ইঞ্জিনিয়ার, এ বেটা সারাটা জিন্দিগি পিএইচডি টিএইচডি করে ইঞ্জিনিয়ার হয়েছে। না আমি আকিও কেটে দিলাম না, 18 তলা বিল্ডিং করেন, এটা আমার ফর্মুলায় চলবে। 3 দিন পরে তো আপনার মাথার উপরে বিল্ডিং করবো। এই জন্য যার যে কাজ তাকে ওই কাজ করতে দিন। আপনি আমার পণ্ডিতি করা এখানে চলবে না। আর তর্ক করা এটা হলো জাহেল হওয়ার লক্ষণ। উলামায়ে কেরামের সাথে তর্ক করা এটা মূর্খতার লক্ষণ। এই জন্য কখনো ভাই মাসালা নিয়ে, কারণ আপনার একটা উল্টা মাসালায় আরেকজনের শুনে যদি আমল করা শুরু করে, এর জিন্দিগিটাই শেষ। এ সারা জীবন যত গুনাহ করবে আপনার এটা ভাগ নিতে হবে। তা আপনি কেন রিস্কে যাবেন? আপনি আলেমদের হাওয়ালা কইরা দেন যে মুফতি সাহেবের কাছে যান, আলেম উলামাদের কাছে যান। আরেকটা জরুরি মাসালা বারবার প্রশ্ন করে, এটা বলা জরুরি। একটা হইলো প্রতি বছর করে কি 4-5 জন সন্তান আছে বাবার, প্রতি বছর করে কি বাবার নামে শুধু কুরবানি দেয়, বাবার নামে কুরবানি দেন। এটা কান খুলে শুনে রাখেন, এটা আমাদের দেশে 80% ঘরের মধ্যে এটা হইতেছে। মুরব্বী আছে, মুরব্বীর নামে দিই, সর্বনাশ করতেছেন। তাহলে মুরব্বী নামাজ পড়ুক, আপনি নামাজ পড়েন কে? মুরব্বী হজ করুক, আপনি হজ করবেন কে? মুরব্বী রোজা রাখুক সবার পক্ষ থেকে, ওইগুলো বুঝেন ভালো যে না আমারটা তো আমার উপরে ফরজ, আমার করতে হবে। এইটা যেহেতু বুঝেন, তাহলে কুরবানিও এরকম। কুরবানি যদি আপনার উপরে ফরজ হয়, কুরবানি যদি উনার উপরে ওয়াজিব হয়, উনার উপরে ওয়াজিব হয়, সবার নামে কুরবানি করতে হবে। বাবার নামে কুরবানি করলে এটা এমনই হয়ে গেল, বাবা নামাজ পড়লে যেরকম কারো পক্ষ থেকে নামাজ আদায় হবে না, বাবা কুরবানি করলে কোন সন্তানের পক্ষ থেকে কুরবানি আদায় হবে না। আমি কি বুঝাইতে পারছি? কথাটা বুঝছেন নাকি? যদি পেসপুস লাগে তে আমারে ফোন কইরেন।
কখনো এটা হবে না। হ্যাঁ, যদি পাঁচজন ছেলের মধ্যে কাহারও উপরে কুরবানি ওয়াজিব হয় নাই, এরা সবাই গরিব, বাবা ধনী, তাহলে বাবার নামে হবে। আরেকটা মাসালা বলে শেষ করি, সেটা হলো একান্নভুক্ত পরিবার, 5-6 জন ছেলে, সবাই একসাথে খায়, একসাথে টাকা, একসাথে সবকিছু। বাবা করে কি, নিজের নামে একটা কুরবানি করে দেয় যে আমরা তো একান্নভুক্তই আছি, ছেলের নাম দে না। এটা মারাত্মক ভুল। কি করতে হবে জানেন? আপনার বাবার যে ব্যবসা আছে অথবা যে জিনিসটা আছে সবগুলো 6 ভাগে ভাগ করতে হবে। যদি 6টা সন্তান থাকে, ভাগ করার পরে দেখতে হবে যদি 68,000 টাকার মতো ইদানিং টাকার হিসাবে 52.5 তোলা রূপার বর্তমান বাজার মূল্য 68,000-এর মতো আসে, 60 থেকে 70, 68, কথা বুঝে না কেন? যদি আপনি বন্টন করে দেখেন যে প্রত্যেকটা ছেলে এতটুক টাকার মালিক হয়, তাহলে প্রত্যেকটা ছেলের উপরে কুরবানি ওয়াজিব হয়। শুধু বাবার নামে দিলেন, তাহলে কাহারও গুনাহ থেকে তারা মুক্ত হবে না, সবাই ওয়াজিব তরককারী হবে, সবার নামে দিতে হবে। আমি কি কথাটা বুঝাইতে পারছি? অনেকে করে কি, স্বামী স্ত্রীর মধ্যে স্বামীর নামে দিতেছে না, স্ত্রীর যদি অলংকার থাকে, তার যদি স্বর্ণরূপা থাকে, আর এটা যদি 80,000 টাকার 70,000 টাকা 60-70-এর মাঝখানে হয়, তাহলে বিবিরও আলাদা নাম দিয়া কুরবানি দিতে হবে। সেটাও অন্য কথা। বিবির টাকা যদি স্বামী দিয়া দেয় ভালো কথা, দেওয়া ওয়াজিব না। কথাটা বুঝছেন? বিবির কুরবানির টাকা স্বামী দেওয়া ওয়াজিব না, বিবিরটা বিবি দেওয়া ওয়াজিব। কিন্তু কোন স্বামী যদি দিয়া দেয় যে দুইজনের দিয়া দিলাম, আমার নামও দিলাম তোমারটাও দিলাম, এটাই তো করে অধিকাংশ সংসারের মধ্যে, তাহলে হয়ে যাবে, কোনো সমস্যা নাই। কিন্তু বিবির উপরে ওয়াজিব হয়েছে, বিবির নামই দেন নাই, তার নামে কুরবানি করেন নাই, শুধু আপনি দিতেছেন, বিবিকে গুনাহগার বানাইতেছেন। সবাই কুরবানি করতে হবে। আমি কি বুঝাইতে পারছি ভাই? অনেক জরুরি আরো মাসালা ছিল, সময়ের স্বল্পতার কারণে এখানেই ইতি টানতে হয়েছে। এই কিতাবগুলো, আরো অন্যান্য কিতাব আছে বাজারের মধ্যে, এগুলো মুতালা করার দরকার, মাসালাগুলো জানার দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সহিভাবে কুরবানি করার তৌফিক দান করেন।